আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও নতুন আরেকটি আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এই যে ৯৭৪ কোটি টাকা ব্যয়ে যে ৮ লেনের রাস্তার কাজ ডিএনডি তারা যে করতেছে, বিশেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এটা প্রজেক্ট। আর শুধু এটা হচ্ছে প্রাথমিক প্রজেক্ট, এরকম আরও কয়েকটি এটার সাথে সংযোগ করা হবে। যেরকম এখান দিয়ে কিন্তু কামরাঙ্গীরচরে যে লোহার ব্রিজ রয়েছে সেখান দিয়ে কিন্তু ৬ লেনের একটি ব্রিজ হয়। কামরাঙ্গীরচরের মাঝখান দিয়ে আরেকটি ৬ লেনের রাস্তা কাজ করা হবে এবং এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক এই কাজটা করা হবে। আর এটা সম্পূর্ণ দায়িত্বটা পেয়েছে NDE। তারা এই দায়িত্বটা পাওয়ার পরপরই তারা যেভাবে বর্তমানে কাজ করতেছে, খুব মানে রাত নাই দিন নাই, তারা খুব তাড়াতাড়ি করে এই কাজগুলো করতেছে। তো দেখা যাচ্ছে কি অনেক ক্ষেত্রে সাধারণ যারা পাবলিক আছে আমরা অবাক হয়ে যাচ্ছি যে তারা এত তাড়াতাড়ি এত মানে দ্রুতভাবে তারা কাজ কীভাবে করতেছে। এর মূল কারণ হচ্ছে এটা হচ্ছে ২০২৬ সালের জুন পর্যন্ত তাদের এই সময়টা বেঁধে দেওয়া হয়েছে, যার ফলে তারা রাত নাই দিন নাই, তারা অল টাইম যখনই সুযোগ পাচ্ছে, যখন যেভাবে পাচ্ছে, তারা বিভিন্ন অংশে গিয়ে তারা কাজগুলো একত্রে করতেছে যাতে কাজটা তাড়াতাড়ি শেষ করতে পারে। মনে করেন এক জায়গায় তারা পাইলিং মেশিন বসালো, তো ওইখান থেকে শুরু করে আস্তে আস্তে তারা আগে এগোতে থাকে, যেরকম আগের প্রজেক্টগুলো আমরা দেখতাম, বাট বর্তমানে দেখতেছি তা না। মানে যেখানে যেখানে তাদের সাপোজ তাদের পাইলিং মেশিন মনে করেন আছে ৮টা, এই ৮টা পাইলিং মেশিন ৮ জায়গায় লাগাই দিছে যাতে এই কাজটা যেন দ্রুত হয়। তো আমি সবসময় চেষ্টা করি দিনের বেলা গিয়ে ভিডিও করার, বাট এখন আমি চেষ্টা করতেছি রাত্রের বেলা যে কাজগুলো হয়, মূলত রাত্রে কাজগুলোই মানে দেখার মতন হয়। বিশেষ করে পাইলিংয়ের ঢালাই কাজ, মাটি ভরাট এবং মাটি সমান করা, এগুলো কিন্তু রাত্রের বেলাই হচ্ছে বেশি। এর মূল কারণ হচ্ছে রাত্রেবেলা পাবলিক কম থাকে, সেই ক্ষেত্রে তাদের কাজ করতেও সুবিধা হয়। তো এখানে দেখা যাচ্ছে যে বড় বড় ট্রাক দিয়ে তারা মাটি এনে যেখানে যেখানে নিচু রয়েছে সেখানে সেখানে তারা পুরোপুরি সমান করার চেষ্টা করছে। আর NDE তারা কিন্তু তাদের কাজের গতি, আমি প্রথমেও বলতেছি এখনও বলতেছি, তারা তাদের কাজের গতি খুবই দ্রুত করতেছে এবং খুবই বাড়িয়ে দিয়েছে। দেখা যাচ্ছে কি এই সরকার, নতুন সরকার আসার পরে তারা যেসব কাজের কোনো গাফিলতি পাচ্ছে সেসব টেন্ডারগুলো কিন্তু তারা বাতিল করে দিচ্ছে। তো তারই প্রেক্ষিতে আসলে NDE তারা যে সময় বেঁধে দিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, সেটা হচ্ছে ২০২৬ সালের জুন মাস পর্যন্ত। তাই তারা রাত নাই দিন নেই, তারা কিন্তু অলরেডি তারা কাজ করে যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে এখানে কাজের যে ইঞ্জিনিয়ারগুলো যারা রয়েছে তারাও খুবই ভালো ব্যবহার দেখতে পাচ্ছি আমি। আর আগে যখন আমি ভিডিও করতে যেতাম দেখা যেত যে বাধার সম্মুখীন হতাম, আর অনেকেই মানে ভিডিও করতে দিতও না। আর এখন দেখছি যে না, তারা যেহেতু মানে লিগেলি কাজ করে যাচ্ছে তাই তাদের মনে কোনো ভয় নেই। কিন্তু এখানে আমি ভিডিও করতে এসে ২-৩টা পাবলিকের সম্মুখীন হলাম। আসলে তারা এখানে রাস্তা হওয়াতে তারা খুশি নয়, কারণ তাদের যে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছিল এবং বাড়িঘর রয়েছিল সেগুলো আসলে ভেঙে দিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। তো তার প্রেক্ষিতে আসলে তারা খুবই মানে রাফ বিহেভ বললেই বলতে পারেন, সেরকমভাবে আমার সাথে করে। বাট যেহেতু আমি এখানকার প্রায় স্থানীয়ই, তাই হয়তোবা তারা আর কোলাতে পারেনি। এরপর যাই হোক দর্শক, আমি চেষ্টা করবো আপনাদেরকে রেগুলার আপডেট দেওয়ার। আর বাধা বিপত্তি সেটা থাকবেই, আসবেই। এরপর আমি যে সঠিক যেই নিউজগুলো এবং দেখতে পাচ্ছেন ভিডিওতে কিন্তু আমি কোনো লুকোচুরি করি না। এখানে দেখতে পাচ্ছেন বেকু দ্বারা রাস্তা পুরো সমান করা হচ্ছে এবং এখান দিয়ে কিন্তু ৮ লেনের রাস্তা করা হবে। আর এখান দিয়ে যে ফ্লাইওভার বা ব্রিজ আকারে যে রাস্তাটা করা হবে সেটা কিন্তু ৪ লেন, কোথাও কোথাও ৬ লেন, কোথাও কোথাও ২ লেনেরও হবে। যেখানে দেখা যাচ্ছে যে সাপোজ আমরা যা বুঝি যে লোহার ব্রিজের পার হয়ে যদি আমরা সামনে এগোতে যাই, সেক্ষেত্রে কিন্তু ৪ লেনের বেশি রাস্তা করা সম্ভব না, কারণ ওইখানে জায়গা কম। সেখানে হইতে পারে ৪ লেনের ব্রিজও হতে পারে, যেটা বলে এক্সপ্রেসওয়ে। সেটা মানে এক্সপ্রেসওয়ে এর মানেটা হচ্ছে যে এখান দিয়ে যে গাড়িগুলো চলবে সেটা বাধামুক্তভাবে এবং খুবই স্পিডে চলবে, যাতে কোনো মানে যানজট বা কোনো কিছু সম্মুখীন না হয়। সেই কারণেই আসলে এই ব্রিজগুলো নির্মাণ করা হবে, যাতে নিচ দিয়ে যেন যে গাড়িগুলো থামবে বা যে বাসগুলো যাত্রীগুলো নামবে সেগুলো যেন নিচ দিয়েই যাবে এবং যেগুলো থামবে না সেগুলো সরাসরি উপর দিয়ে যাবে। মূলত সময় বাঁচানোর জন্য এই সরকার কাজ করে যাচ্ছে, বা যেই সরকারই আসুক আসলে দেশের উন্নয়নের জন্য যারা দেশকে ভালোবাসে তারা কিন্তু এরকমভাবে যে কাজগুলোই হয় সেটা কিন্তু বাধা পড়ে না বা বাধা দেয়ও না। তো দেখতে পাচ্ছেন বর্তমান যে সরকার রয়েছে তারা কিন্তু চাইলে এই কাজগুলো বন্ধ করে দিতে পারতো। যেহেতু এখন এটা দেশের জন্য প্রয়োজন এবং এটা ভালো মনে করেছে বিধায় কিন্তু এই কাজটা তারা আরও দ্রুত সহিত তাগিয়ে দিচ্ছে যাতে এই কাজটা তাড়াতাড়ি শেষ হয়। তার মানে ভাবাই যাচ্ছে যে আসলে যারা দেশকে ভালোবাসে তারা দেশের যে কাজগুলি হোক সেটা তারা অবশ্যই চলমান রাখবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাইলিং মেশিন দ্বারা পাইলিং করা হচ্ছে। এখান দিয়ে আসলে অলরেডি কিন্তু ২-৩টা পিলারের ফ্রেমও বসানো হয়েছে। তো আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই এটা আমরা দৃশ্যমান দৃশ্য সেটা দেখতে পাবো। আর এটা হচ্ছে হাজিরবাগ কাঁচা বাজারের সামনে এবং শিক্ষণ ঢাল থেকে একটু কাছে। আর হাজিরবাগও কিন্তু কাজ চলমান রয়েছে। তো আমি চেষ্টা করবো সেটার আপডেট দেওয়ার। আর এইভাবে আসলে কাজ যদি দ্রুত হয় খুবই ভালো লাগে এবং আপডেট দিতেও ভালো লাগে যে না, বা প্রতিনিয়ত আমি কোনো না কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি কাজে। তো সেই ক্ষেত্রে আসলে ভালো লাগে। আর দর্শক, এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করবেন। আর অনেকেই জানতে চেয়েছিল যে কামরাঙ্গীরচরে যে কাজটা হওয়ার কথা ছিল সিবিডি, সেটা হবে কিনা। আসলে এটা মূলত সরকারই ভালো জানে। আর এটার বর্তমান কোনো আমি নিউজ পাইনি, তো সেক্ষেত্রে আর মিথ্যা বলে লাভ নেই বা মিথ্যা বলাটাও ঠিক না। বাট এরপরও যেহেতু এই রাস্তাটা হচ্ছে, তার মানে কামরাঙ্গীরচরে যে রাস্তা হওয়ার কথা ছিল সেটা হতে পারে, শিওর না, বাট হতে পারে। যেহেতু তারা লোহার ব্রিজ পর্যন্তই তারা এই রাস্তার কাজটা বর্তমানে NDE করতেছে, তার মানে ভবিষ্যতে অবশ্যই হয়তো বা কামরাঙ্গীরচর হতে পারে বা হয়তো বা সদরঘাটে যে পোস্তা দিয়ে যে সদরঘাট যাওয়া যায় সেইখান দিয়েও হতে পারে। তবে যেখানেই হোক হবে, কামরাঙ্গীরচর হলেও হতে হবে, নাহলে পোস্তাও দিলেও হলেও হতে হবে। যদি পোস্তা বা বাবুবাজার পর্যন্ত যদি হয় তাহলে অবশ্যই বাবুবাজার যে ব্রিজটা রয়েছে সেটা ভাঙা হবে এবং সেটা বহু লেনের ব্রিজ বানানো হবে, ৮ লেন, ৮ লেনের ব্রিজ বানানোর কথা রয়েছে। আর যদি কামরাঙ্গীরচর দিয়ে হয় তো সেই ক্ষেত্রে অবশ্যই বুড়িগঙ্গা নিচ দিয়ে টান লেনের মতন করে তারা রাস্তা বানাবে। আর সাথে এটার সাথে যে কদমতলী যে ফ্লাইওভার হয়েছে, যেটা কিনা মাওয়াঘাটে সরাসরি জয়েন দেওয়া হয়েছে, সেখানেই এটা রাস্তাটা জয়েন দেওয়ার কথা রয়েছে, যদি কামরাঙ্গীরচরের ভিতর দিয়ে রাস্তাটা হয় সেক্ষেত্রে। তো দর্শক, আমি আসলে যতটুকু জানি আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা করি। আর এখানকার একটা জিনিস দেখে খুবই ভালো লাগতেছে যে তারা পাইলিংয়ের কাজটা খুব দ্রুতভাবে করে। একটা পাইলিং করতে যেখানে আপনার আগে লাগে যেত 2 দিন 3 দিন লাগে যেত, সেখানে দেখা যাচ্ছে যে একদিনে 2টা 3টা পাইলিং হয়ে যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে কাজের গতিটা তারা কত দূর মানে এগিয়ে নিয়েছে NDE। আর এই কাজের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক NDE এই প্রজেক্টের দায়িত্বটা পেয়েছে। তো দর্শক, আজকে এই ছিল আপনাদের জন্য আপডেট। চেষ্টা করবো পরবর্তীতে আবার অন্য কোনো জায়গায় গিয়ে আপনাদেরকে নতুন আপডেট দেওয়ার, বা এখানে যদি কোনো কাঠামোগত পরিবর্তন হয় আমি চেষ্টা করবো সেটাও আপনাদেরকে আপডেটের মাধ্যমে জানানোর। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।